এর প্রীতিপূর্ণ বাঁধনে মিলে যাবে পরস্পরে, স্বর্গ তখন আসিয়া দাঁড়ায় আমাদের কুড়ে ঘরে। স্বর্গ মন্দির মসজিদ গির্জায় কোথাও নেই মা, স্বর্গ আছে মানুষের মধ্যে। ওই জন্যে চণ্ডীদাস কলম দিলেন, শোনে রে মানুষ ভাই, সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপর কেউ নাই। কিন্তু বড় দুঃখ হয় আমার, আমরা মানুষের মতন দেখতে হয়েছি বাবা, কিন্তু মানুষের কর্মগুলো করতে পারি না। দেখবেন বাঘের বাচ্চা বাঘ হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, গরুর বাচ্চা গরু হয়, পাখির বাচ্চা পাখি হয়, মাছের বাচ্চা মাছ হয়, কিন্তু মানুষের বাচ্চা মানুষ হয় না। মানুষের মতন দেখতে হয়। তাই মহাজন এক জায়গায় লিখে গেলেন, পশুবৃত্তি মানব জাতি করছে রে পালন, অজ্ঞানতার অহংকারে মানুষের পরিপূর্ণ মন। সাদা কালো মন্দ ভালো পশু জানে না, এই মানব জাতি জানে কিন্তু মেনে চলে না। এমন কিছু মানুষ আছে বিশ্ব চরাচরে, হৃদয় ভরা ময়লা তারা ভদ্রবেশে ঘোরে। ভদ্রবেশে ঘুরলে তাদের মানুষ বলে না, মানুষ হবে আসবে যেদিন জ্ঞানের চেতনা। বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, মা বাবার সেবা ছেড়ে বর্তমানে ছেলে মেয়েরা কুকুর কিনে পোষে। দেখবেন এমন এমন বাড়ি আছে 200-300 টাকা, 400 টাকা, 500 টাকা দামে কুকুরকে বিস্কুট খাওয়ায়। আচো ডগু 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 খাও, ডগু খাও, আর দুটো মা বাবাকে দুটো সেবা দিতে পারে না। সৎ ব্যক্তি কাঙাল বেশে রাস্তায় রাস্তায় ঘোরে, অসৎ ব্যক্তি টাকার জোর দিনে দিনে বাড়ে। অধম দীন দাসে কয়, ওরে পশুর সঙ্গ ছাড়ো, এই মানুষ যদি হতে চাও আগে মানুষের চরণ ধরো। জয় জয় নিতাই গৌর হরিবল হরিবল। তাই গাইবো বাউল গান, বয়াকার হসুল বাউল। রতন দাস সুন্দর সুন্দর গান করে গেছেন, কিছু কথাও জিজ্ঞাসা ফাঁকে করেছেন। বয়াকার হসুল বাউল, বয়ের রূপটা কেমন, বটা দেখতে কেমন? হরিবল। বটা দেখবেন তিন কোনা বাবা, হরিবল। বটা দেখবেন তিন কোনা। তাহলে তিন কোনাকে, তিন কোনা হচ্ছে ত্রিনয়নী গর্ভধারিণী আমার মা। আর আকারকে, আকার হচ্ছে আমার বাবা। হস্যুতে উতলা হয়ে ল শব্দে তাদের চরণে লতিয়ে যাওয়া, সেটাই হচ্ছে বাউল। বাউল গান হয় চারটি স্তরের: স্থূল, প্রবর্তক, সাধক, সিদ্ধি। স্থূলের কর্ম কি? স্থূলের কর্ম হচ্ছে প্রথম পিতামাতার চরণ সেবা করা। পিতামাতার কৃপা হলে সদ্গুরু পাওয়া যাবে, গুরুর চরণ সেবা করলে সাধুর চরণ পাওয়া যাবে, সাধুর চরণ সেবা করলে তবে ওই শ্যামা মায়ের চরণ পাওয়া যাবে বাবা। কিন্তু আমরা করি? করি না।
প্রাইমারি স্কুলে পাস না করে কলেজে প্রিন্সিপালকে বলছে আমাকে সার্টিফিকেট দেন তো বাবা। দেবে বাবা? আগে পিতামাতাকে যত্ন করো বাবা। জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী, স্বর্গের থেকেও বড় হচ্ছে মা। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তব পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। কিন্তু আমরা কর্মগুলো করি মা? করি না। তাই শুনুন একটি গান, একটা মনশিক্ষার বহির্জগতে গান। জগৎ হয় দুটি, একটা হচ্ছে অন্তর্জগৎ, একটা হচ্ছে বহির্জগৎ। পালা হয় দুটি, একটা হচ্ছে আসার পালা আর একটা যাওয়ার পালা। ওরে খাইয়া ক্ষীর দধি দুগ্ধ, ওই মাটির মাকে করছ মুগ্ধ। দেখবেন যখন একটা মাটির প্রতিমা পূজা হয়, মায়েরা বাবারা ক্ষীর নবনী দধি দুগ্ধ কত ফলমূল মাথায় করে বয়ে নিয়ে আসে মায়ের কাছে। আর ঘরে একটা বৃদ্ধা জ্যান্ত মা থাকে, কোনোদিন বলে না মা তোমাকে 50 টাকা দিলাম দুদিন ফল কিনে খেও। বলি বাবা? হ্যাঁ, গোবিন্দ বলেছেন প্রতিটা মায়ের অন্তরে প্রতিমা বিরাজ করে বাবা, সামান্য নয়। তাই শুনুন গানটি। ওরে খায়া ক্ষীর দধি দুগ্ধ, ওই মাটির মাকে করছ মুগ্ধ, ঘরে বসে জ্যান্ত মাতরে পচা পান্তা খাই, ওরে স্বর্গপুরে ছাই হবে রে আমার মায়ের বেদনায়। ওই মা বলেছেন তোমার ঘরে জ্যান্ত মা আছে, তাকে তুমি পূজা ভালোবাসো, ভক্তি করো, তারপরে আমার কাছে এসো বাবা। খাইয়া ক্ষীর দধি দুগ্ধ, খাইয়া ক্ষীর দধি দুগ্ধ, মাটির মাকে করছো মুগ্ধ, ঘরে বসে জ্যান্ত মাতরে, ঘরে বসে জ্যান্ত মাতরে পচা পান্তা খাই, ওরে স্বর্গপুরে ছাই হবে রে মায়ের বেদনায়, ওরে স্বর্গপুরে ছাই হবে রে আমার মায়ের বেদনায়। একবার জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল। ওরে মায়ের গায়ে ছেঁড়া কাপড়, কাপড়ে কাপড়ে, ওরে খেপা, ওরে মন আমার, ওরে মায়ের গায়ে ছেঁড়া কাপড়, পায়ে ধুলো কাদা, ওই দুর্গা পূজায় দিলি রে তুই ওরে হাজার টাকা চাঁদা। একটা দুর্গা পূজায় আমি হাজার হাজার টাকা চাঁদা দিলাম, কিন্তু গর্ভধারিণী মা যার জন্য পৃথিবী দেখলাম তাকে 100 টাকা দামে একটা কাপড় কিনে দিলাম না বাবা। দুর্গা পূজা হবে? তোরে দেখে বনের পশু, তোরে দেখে বনের পশু, তোরে দেখে বনের পশু মুখ ঢাকে লজ্জায়। একটা বনের পশু লজ্জা করেছি। তোমার ঘরে একটা জ্যান্ত দুর্গা আছে, তাকে তুমি চিনতে পারলে না বাবা। মাটির দুর্গাকে হাজার হাজার টাকা চাঁদা দিলে, আর গর্ভধারিণী মা জ্যান্ত দুর্গাকে তাকে 100 টাকা দামে একটা কাপড় কিনে দিলে না। কিন্তু বাবা একটু লক্ষ্য করবেন, যারা গুণী মানুষ, যারা মহান ব্যক্তি, সবাই মাতৃভক্ত বাবা। আমি প্রমাণটা দিয়ে যাই, দেখুন। আমার পরমহংসদেব মাতৃভক্ত, সাধক বামাক্ষেপা ছিলেন মাতৃভক্ত, বিনয় বাদল দীনেশ ছিলেন মাতৃভক্ত, সুভাষচন্দ্র বসু ছিলেন মাতৃভক্ত, কাজী নজরুল ইসলাম ছিলেন মাতৃভক্ত, রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন মাতৃভক্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন মাতৃভক্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মায়ের শরীর খারাপ খবর পেয়েছিল বাবা, চাকরি ছেড়ে দিয়ে দামোদর নদী কানায় কানায় নদী পেরিয়ে এসে মায়ের চরণ সেবা করেছিল। মা ভগবতী দেবী বলেছিল, ঈশ্বর তুই চাকরিটা ছেড়ে দিলি বাবা। ঈশ্বরচন্দ্র বলেছিল, মা গো তোমার চরণ সেবার থেকে আমার চাকরিটা বড় হলো মা। এমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে যায়নি বাবা। আর আমরা কি করি, কখন মা বাবাকে ঘর থেকে বের করে দেবো সেই চেষ্টা করি বাবা। ধর্ম অত সোজা জিনিস নয়। দিলি মূর্তির পায়ে যত ফুল, ভক্তির প্রীতি, তার শত ভাগের এক ভাগ যদি আমার মায়ের পায়ে দিতিস, তোর ওই পূজা দিত সকল, তোর ওই পূজা দিত সকল স্বর্গের দেবতাই। পিতামাতার চরণ সেবা করুন, পৃথিবীতে যত ভগবান আছে আপনার কাছে চলে আসবে বাবা, আপনাকে ভগবানের কাছে যেতে হবে না। এটা যে শাস্ত্র পড়বেন ওদের তুল্য ভগবান কোথাও নেই বাবা। আর বাউল গান, বয়াকার হচ্ছিল বাউল, ব হচ্ছে নারী, নারীকে সাধনা করা বাবা। তাই অনেকে লেখাপড়া করেছেন, কাজী নজরুল ইসলাম নারীর সম্বন্ধে একটা কবিতা লিখেছিলেন, ছোট্ট কবিতা, নারী কাকে বলে। নারী তো সবাই হতে পারে না মা। বলছে ব্যভিচারী নারী না হবে কান্ডারি, নায়িকা বাছিয়া লবে, সেই নায়িকার সঙ্গ করিলে তবে গোবিন্দের সঙ্গ পাবে। নারী সবাই হতে পারে না বাবা। তাই কাজী নজরুল ইসলাম নারীর সম্বন্ধে একটা কবিতা লিখেছিলেন। কবিতাটা কি? নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা তার কবিতা হইল শব্দ হইল গান। তাজমহলের পাথরে দেখেছ দেখনি তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী বাহিরে শাহজাহান। ভেবেছ নর নারী শুধু মিটায় কামের ক্ষুধা, তুমি দিলে প্রেমের অর্ঘ্য তোমায় দিত সুধা। কি বলেছেন বাবা? নারীকে কামনার দ্বার হিসেবে ব্যবহার করলে হবে না, নারীকে আগে প্রেম করা জানতে হবে। প্রেম তখন আকাশে বাতাসে পাতালে প্রেমের শেষ নাই। হ্যালো সোনা, হ্যালো তো গেল, কলেজে ঢুকছে একজনে, বেরিয়েছে দুজনে, এমন প্রেম উঠেছে মা বাবাতে কুশ ধরা ভুলে গেল বাবা। হ্যালো সোনা, কিন্তু মা ওই হ্যালো করে টেকে কদিন দেখবে 1.5 মাসের মধ্যে যেন গলায় দড়িয়ে ঝুলছে। ওই হ্যালো প্রেম টেকে না বাবা। প্রেম সম্বন্ধে ব্যাখ্যা করেছেন চণ্ডীদাস, প্রেম কাকে বলে বাবা। প্রীতি প্রীতি সব জনে কয়, প্রীতি মিলবে কথা, পরকে আপন করতে পারলে প্রীতি বলিও সেথা। প্রীতি প্রীতি সব জনে কয়, প্রীতি মিলবে কথা, বৃক্ষের ফল নয় তো প্রীতি মিলবে যথা তথা। কামের প্রীতি এই তার রীতি, চুলি চুলি করে মরে, প্রেমের প্রীতি এই তার রীতি, জড়াইয়া জড়াইয়া ধরে। যারা ভক্ত আছেন বুঝতে পারবেন বাবা কোন প্রেমের কথা বলেছেন। বলছে কামের পিড়িতে ব্যথা জাগে চিতে বলিতে পরানো ফাটে, আর প্রেমের পিড়িতে ঘষিতে ঘষিতে চন্দন সৈরব ওঠে। তাই চণ্ডীদাস বললেন, রসপরিপাটি শ্রবণ ঘটি সম্মুখে পুরিয়া রাখে, খাইতে খাইতে পেট না ভরিবে তাহাতে ডুবিয়া থাকে। সেই রসপানি দিবস রজনী অঞ্জলি পুরা খাই, খরচ করিলে দ্বিগুণ বাড়িবে, উছলে উছলে যাই। একবার জয় জয় নিতাই গৌর হরিব। তাই মাকে ভালোবাসো বাবা, মাকে যদি কেউ ভক্তি না করো, মহাজন বলেছেন ধ্বংস হয়ে যাবি যদি। খাপারে খাপারে ওরে খাপা ওরে মন আমার, ধ্বংস হয়ে যাবি যদি অভিশাপ দেয় মা, ওরে রক্ষা করতে পারবে না তোর ওই মাটির প্রতিমা। তাই নকুলি বলে নকল ছেড়ে, তাই নকুলি বলে নকল ছেড়ে, ধরো জ্যান্ত মায়ের পায়। পিতামাতার চরণ সেবা করবেন মা। বলছে একে চন্দ্র দুইয়ে পক্ষ, পিতামাতার চরণে দিয়ে রেখো লক্ষ্য, তিনে নেত্র চারে বেদ, পিতামাতাকে জীবনে কেউ কোনোদিন করো না কো ভেদ। পাঁচে পঞ্চবাণ ছয়ে ঋতু, পিতামাতা হচ্ছে পরপারে সেতু। সাতে সমুদ্র আট অষ্টবসু, পিতামাতার যে চরণ সেবা না করে তার জীবনটা হয়ে যায় পশু। নয়ে নবগ্রহ দশে দিক, পৃথিবীতে যত ভগবান আছে আমার প্রথম ভগবান পিতামাতা হচ্ছে ঠিক। জয়গুরু। গাইবো আর একটি দেহতত্ত্ব গান। পিতামাতার তুল্য কোনো ভগবান নেই মা, কিন্তু আমরা সেগুলো করি না।